সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে। জীবনের কয়টা পাত বলছিলাম? দুইটা না? একটা হলো এই জীবন, আরেকটা হলো যাকে আমরা মরণ বলি। দুইটা জীবন না? হ্যাঁ, কবিতায় বলতেছে সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও ফিরে যাও, ইউটার্ন দেও। জীবন যেদিকে ছুটেছিলে সেখান থেকে একটু ইউটার্ন করো, একটু ফিরে আসো। ফিরে নাও, খুঁজে নাও। কি খুঁজে নেবেন? সমাধান। আপনার জীবনে সমস্যা আছে, সেটা সমাধান কোথায়? কোরআনে। ঠিক আছে না? যথার্থ না কবিতা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কোরআনে চোখ রাখবেন ইনশাআল্লাহ। যাদের কোরআন পড়তে পারি না আমরা, পড়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি রাষ্ট্রে বলো, ঘরে বলো কি রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক না? কেমনে? ঘরে বলেন কিংবা রাষ্ট্রে বলেন, একটু বুঝেন। অশান্তি দূর করে শান্তি আনে, এই কথাটা আপনারা হয়তো ওইভাবে বুঝতে চাচ্ছেন না, বা আমাদের মাথায় ওইভাবে নাই। আমাদের পারিবারিক যে ব্যবস্থাপনা আছে, পরিবারের মধ্যে মা বাবা সন্তান অনুরূপ ভাবে স্বামী স্ত্রী থাকে কি থাকে না? এদের মধ্যে জীবনে ঝগড়া হয় না? কি বলে ঝগড়া হয়? ঝগড়া হয়ে কোবা কুবির ঘটনাও ঘটে কি ঘটে না? কি বলে? আর স্বামী স্ত্রীর তালাক ডিভোর্স হয়ে যায় কি যায় না? কি বলেন?
এই যে স্বামী স্ত্রী পরস্পরের জীবন কেমনে সুন্দর হবে, আমরা দুনিয়াতে অনেক কাউন্সিলিং করি, কিন্তু পারিবারিক কাউন্সিলিং এই কোরআনের মধ্যে যেটা আছে দুনিয়ার কেউ এই কাউন্সিলিং করতে পারবে না। কোরআনের মধ্যে যেভাবে ধাপ ধাপ আপনাকে শিখায় দেওয়া হয়েছে পারিবারিক কাউন্সিলিং করা। কারণ বউ যদি ঠাড়া মার্কা হয় স্বামীর কোনো রাস্তা থাকে না। কারণ বউ যদি ঠাড়া মার্কা হইয়া ঘরের মধ্যে আপনার একটা এমন জিনিস লাত্তি দাদা মারে, এটা বাইরে কওয়ার কোনো রাস্তা আছে নাকি? কওয়ার রাস্তা নাই, কষ্টে বুকের ভিতরে, আবার কিছু করারও নাই। কারণ এখন যদি তালাক দেওয়া হয়, ডিভোর্স দেওয়া হয়, এই সন্তানগুলো এতিম হবে। সমস্যাটা কঠিন কি কঠিন না? কঠিন। এইখানে দুইজনকে ব্যালেন্সে আনতে হবে, স্বামীকেও ব্যালেন্সে আনতে হবে। স্বামী মনে করতেছে আমি তো শতভাগ ঠিক, আবার কি এর কথা, এই স্ত্রী বলবো, স্ত্রী কয় হ্যাঁ আমি প্রবলেম না, এরকম মানুষ হয়নি, অমানুষ একটা, কার বয়ার করছি? কি বলেন? দুইজনের বক্তব্য শুনলে মনে হয় দুইজনই ফেরেশতা, অপরজন শয়তান। কি বলেন, তাই না? প্রত্যেকের কাছে গেলে তার বক্তব্য এমন সুন্দর, তিনি হলেন মাত্র ফেরেশতা, আসমান থেকে মাত্র পড়ছেন, আর অপরজন হলেন এই মাত্র ডাইরেক্ট শয়তান নামছেন। কি বলেন, ঠিক না? আচ্ছা, এই জায়গায় সলিউশন কি? কোরআন লম্বা আলোচনা করেছে, সূরা নিসার মধ্যে লম্বা আলোচনা করে এটা সলিউশন দিয়েছে, ধাপে ধাপে সলিউশন দিয়েছে, মাত্রা পরস্পরের মনোমালিন্যের মাত্রা বুঝে বুঝে চিকিৎসা দিয়েছে। এই চিকিৎসা আপনি কোথাও পাবেন না। আপনি পাবেন কি, আদালতে কুটে যাবে, আপনাকে বলবে হ্যাঁ একটা একটা দেওয়ার রাস্তা নাই, তিনটা দাও। কি বলেন? একবার কিছু কামাই সামাই হলো, ব্যবসা চললো, আর নাহলে এটা চলবো কেমন অফিস টফিস। কি বলেন, বুঝেন না কি কিছু কথা, ঠিক কিনা? এই পরিবারকে সুন্দরভাবে গোছানো, একজন স্বামীকেও আদর্শ স্বামী বানাতে, একজন স্ত্রীকেও আদর্শ স্ত্রী বানাতে একমাত্র পারে এই আল কোরআন। কোরআনকে যখন সে মনে করবে এর বাইরে যাওয়ার আমার সুযোগ নাই, এর বাইরে গেলে আল্লাহ আমাকে কিন্তু আচ্ছা মতো শাস্তি দিবেন, তখন সে আল্লাহ শাস্তি এবং জান্নাতের ভয়, জান্নাতের আশা যখন তার মনের মধ্যে ঢুকে যাবে, ওই ব্যক্তি, ওই স্বামী সোজা হয়ে যাবে, ওই স্ত্রী সোজা হয়ে যাবে। এবার স্বামী স্ত্রী সোজা হইলে সন্তানের জীবন খারাপ হইব না, নাকি সন্তানের জীবন আরামদায়ক হইব? আপনারা জানেন না, সাংসারিক জীবনে একটা সন্তানের জন্য এর চেয়ে কষ্টের আর কিছু থাকে না যখন দুই মা বাবা ঝগড়া করে। কি বলেন? না বলতে পারে, না শুনতে পারে। মা কত ভাই এটা কথা, অনেক কথা বলতো না, আবার বাপ কত মানে এটা কথা, কেউ কেউ কইতো না, কথা কইতো না। তো বাপ ছেলে বুঝে বুঝছে কিছু করতে পারে না, যখন একজনের মিলাই বাসা, হ্যাঁ আরেকজনের এতগুলো দোষ করে, এই পিচ্ছি বাচ্চা মাথায় এত কিছু নেওয়ার মতো কিছু না, যোগ্যতা হয় নাই। তাইলে এই পারিবারিক কাউন্সিলিং যদি আপনি কোরআন থেকে নেন, আর যদি একজন সত্যিকার স্বামী সত্যিকার স্ত্রী হয়ে যায়, তাহলে ওই ঘরের সন্তানরা ছোটবেলা থেকে যে নির্মল আনন্দ পাবে, যে সম্প্রীতির আনন্দ ঘর থেকে সে শিখবে, ওইটা তার পরবর্তী জীবনের নৈতিক ভিত্তি হবে। সে একজন আদর্শ সন্তান হবে, সেই সন্তানের জীবনে দাগ থাকবে না। বহু সন্তানকে আপনি যদি তার যদি আপনি জীবন অ্যানালাইসিস করেন, তাহলে সেই সন্তান বলবে এরকম মা বাবার দেখা দাখি তার জীবনকে অতিষ্ঠ করে তুলেছিল। সেই ছোট্ট তুলতুলে হৃদয়ের যে অধিকারী বাচ্চা, সেই বাচ্চা এক পর্যায়ে এই মনোমালিন্য দেখে সে অস্থির হয়ে গিয়েছিল। তাহলে ঘরের এই সমস্যা, ঘরের আর কি থাকে? সন্তান আর মা বাবা। কি বলেন? সন্তান সবসময় মা বাবা মানে, আহা, বর্তমানে তো মা বাবা মানতেই চায় না। কিছুদিন পরে মা বাবা কয়, ওনার তো আমার কথা মানা লাগতো না, বাকি একটু আমার মাইতে দিস না। কি বলেন? পরিস্থিতি এই জায়গায় যেতেছে কিনা? এখন অনেকে বলে, ভাই আজকালের পোলাপান কেন ভালো হয়? বন্ধুর সাথে বলে, আজকালের পোলাপান কেন ভালো হয়, আমার পোলা যে এখন আমার মাথায় বাড়ি দিছে না, এই শুক্রিয়া। কি বলেন? এটা কি নাই আমাদের সমাজে? আমি বানায় বানায় বলতেছি না। আমি বলবেন না, যারা শিক্ষিত আধুনিক এদের মধ্যে নাই, এদের মধ্যে আরো বেশি আছে। এদের মধ্যে গরমই থাকবো না, ঝগড়া লাগছে ওই পোলা আর মারে নিয়ে কই যাবো গা, বিদেশ যাবো গা। আর বাপ এই দেশে থাকিয়া করোনার মধ্যে একসাথে একলা একলা থাকতে থাকতে আত্মহত্যা করবো আইসা লাইভে এসে। বুঝেন কিছু? এই দুনিয়া আপনাকে বুঝতে হবে, এগুলা থেকে শিক্ষা নিতে আল্লাহ বলছেন। এজন্য আমাদের ঘরের বিষয় বলি, এইটা যেমন এখানে সমাধান আছে। কি বলছে? ঘরের সমস্যা হোক অথবা আপনার রাষ্ট্রের সমস্যা হোক, ঘরে মা বাবা সন্তান অনুগত হয়ে যাবে। যে সন্তানটা নামাজ পড়ে, এই সন্তানটা মা বাবার একটা কথা বলতে গিয়ে পাঁচবার চিন্তা করে, একটু ধার্মিক পাঁচবার চিন্তা করে, একটু বলে ফেললে হুজুরের সাথে পরামর্শ করে, হুজুর আজকে তো মা বাবার বলে ফেলছি, উনি এর উল্টা পাল্টা করছে। হুজুর বলে দেয় কোরআনের শিক্ষা হলো উনি উল্টা পাল্টা করলেও এই জায়গায়, এই স্পর্শকতর জায়গায় এরকম কিছু করে আপনারা ডাইরেক্ট মাফ চাও, এরকম কোনো কথা নাই, সব জায়গায় এত অফিস চলে না। এই সেই ঘরের মধ্যে শান্তি এনে দিল কে? আল কোরআন। রাষ্ট্রে। আচ্ছা, রাষ্ট্রের সবচেয়ে বড় সমস্যা কি? রাষ্ট্রের সমস্যা অনেক আছে। এর মধ্যে একটা মানুষের, একটা রাষ্ট্রের কাছে কি চাওয়া থাকে? যে আমার জান মান ইজ্জতের নিরাপত্তা। জান মান অর্থাৎ আমার জান যেন কেউ নষ্ট না করতে পারে, আমাকে মারতে গেলে যেন তাকে 10 বার 5 বার ভাবতে হয়, আমাকে সে একবার মারতে এক পা আগাইলে যেন 10 পা পিছায়। এটা চায় না একজন মানুষ যে আমার জানের উপর কেউ আক্রমণ করবে না, রাত বিরাতে সফর করবো কেউ আক্রমণ করবে না, এরকম নিরাপদ রাষ্ট্র আপনারা চান কি চান না?
এটার জন্য কি দরকার? কোরআনে অসংখ্য পদ্ধতি বলা আছে। একজন মানুষকে যখন অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, ওই হত্যার শাস্তি প্রকাশ্যে তাকে হত্যা করা হবে। আপনি কি বলেন কোরআনের এই শাস্তি শুনে বলেন বড় বড় শাস্তি, আপনার খবর নাই। এই শাস্তি যদি একবার দেওয়া হইতো, বাকি সকল হত্যাকারীরা যখন রাগে হত্যা করতে যাইতো অথবা টাকা পয়সা পাওয়ার জন্য রাস্তায় ছিনতাই করে খুনি করে খুন করে ফেলতো, তখন সে একবার সামনে পা বাড়াইতে গিয়ে চোখের মধ্যে ভাইসা উঠতো, ওরে বাপ রে বাপ, কয়দিন আগে গাজীপুরের কেন্দ্রীয় ঈদগাহের মধ্যে কি সুন্দর একটা ফটফটা মানুষ, কি সুন্দর যুবক, ওই যুবকটাকে প্রকাশ্যে কিভাবে হত্যা করা হয়েছে, কারণ সে আরেকজনকে হত্যা করে ফেলছিল। এই চিত্র যখন তার মাথায় ভেসে উঠবে, সে এক পা যখন সামনে নেবে আরেক পা পিছায় যাবে, আরেক পা সামনে নেবে আবার পিছায় যাবে। এইভাবে হত্যা কমে আসবে। যখন একাধিক হবে তখন এই চিত্রগুলো ভাসবে, হত্যাকারী আর হত্যা করতে পারবে না। দৃষ্টান্তমূলক শাস্তি হলে তখন আপনার জানের নিরাপত্তায় কোরআনে লিখিত আছে না নাই? নাকি পশ্চিমা সংবিধানের মধ্যে আছে? নাই। পশ্চিমা সংবিধানের মধ্যে দাঁড়াই ফালাই বাটপারি সিদারি এক বিচারে ওই বিচারের কষ্ট এতদিনে মানুষ বহন করে ফেলছে। 5 বছর পরে বিচার হয়েছে, তার বাবা মারা যাওয়ার পরে বাবাকে হত্যা করার পরে হৃদয়ের মধ্যে যে আঘাত লাগছে, ওই আঘাতের কারণে সে যে কতদিন কান্না করেছে, ওইটা তাৎক্ষণিক যদি ওইটার বদলায় হত্যা করা হতো তার দিলটা শান্ত হইতো। এতদিনে কাঁদতে কাঁদতে 5 বছর পার হয়ে গেছে, 10 বছর পার হয়ে গেছে, এরপরে তার একটা যাবজ্জীবন দেয়, 10 বছর দেয়, এইটা শাস্তি তার মনের কোনো প্রশান্তি আনে না। আর হত্যাকারীরা আরো সাহস পায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই রাষ্ট্রের সমস্যার সমাধান কোথায় আছে? এই কোরআনে আছে। একটা বললাম আমরা জানের নিরাপত্তা, এরপরে হলো মালের নিরাপত্তা। আপনারা জানেন চুরি করলে প্রমাণিত হলে, একটা বলতেছি ছিনতাইকারী আলাদা শাস্তি আছে, হ্যাঁ রাস্তাঘাটে যেভাবে ডাকাতি করে ওনার আলাদা শাস্তি আছে। শুধু এক চুরিটা যদি ধরি, চুরি যদি প্রমাণিত হয় নির্দিষ্ট পরিমাণ, সেই পরিমাণ যদি চুরি প্রমাণিত হয় তাহলে তার হাত কেটে দেওয়া হবে। এখন এই একবার যদি হাত কাটে, পাশের যে চোরগুলা ছিল, গ্রুপের আরো 10 জন চোর ছিল মনে করেন, ওই দিন একটাই গেছিল, ওইটা চুরি করে পরের দিন হাত কাটতে হয়েছে। এইবার বাকি 9টা কি আর থাকবো চুরির জগতে? না করবো তাড়াতাড়ি কাজ করি। এই কাজ করলে চোররা যদি কাজ করে তাহলে আমরা ক্ষতি না? চোররা কাজ করলে একটি রাষ্ট্র উৎপাদনশীল জনগণ পাবে, স্বনির্ভর জাতি হবে, সব কিছু লুকায়িত আছে। কয়টা আপনাকে আমি বলবো? এই জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা সব কোরআনে আছে। ইজ্জতের নিরাপত্তা, যদি কেউ কাউকে জিনা করে ফেলে, ধর্ষণ করে ফেলে, সেটা যদি প্রমাণিত হয়, তাকে পাথর দিয়া এই বাংলাদেশের যে বিশাল বড় একটা মাঠের মধ্যে, রাজধানীর মধ্যে বিশাল মাঠের মধ্যে যেন সবাই দেখতে পারে, আর এই যুগে সেটা লাইভ হবে, লাইভ হবে, লাইভ হবে, সবাই দেখতে থাকবে। ওই লোকটাকে সবাই মিলে পাথর মারতেছে, আচ্ছা মতো মাথায় লাগতেছে, পায়ে লাগতেছে, পাথরের আঘাতে আঘাতে তার মাথাটা গইলা গইলা পড়তেছে। এইভাবে যদি একটা মারা হয়, দ্বিতীয়বার আর এই বাংলাদেশের জিনাকারী কেউ থাকবে? জিনা করবার গেলে পাঁচবার মনে হয় উড়লো মনে হইল কি চিত্র, জিনা করবার লেগে যতটুকু পাওয়ার নিয়ে যাইবো, যখনই মনে হইব অতটুকু পাওয়ার নিয়ে পিছায়া যাইবো, ঠিক কিনা? ঠিক। তাহলে ঘরে বলেন কিংবা রাষ্ট্রে বলেন, অশান্তি দূর করে শান্তি কে আনবে? কোরআন। এজন্য আমাদেরকে কোরআনকে ধারণ করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? সবাই পারবো ইনশাআল্লাহ? কোরআনকে ধারণ করতে পারবো?